সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি শীতকালে বড় সাইজের দেশি কার্ফু মাছের পোনা চাষ করতে চান? তাহলে আমাদের ভিডিওটি দেখুন, আপনাদের জন্য এই ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা শীতকালে মাছগুলো চাষের জন্য বড় সাইজের থাইপাঙ্গাস মাছ এবং হাঙ্গির জাতের কার্ফু বা দেশি কার্ফু চাষ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি দেশি কার্ফু। তো ভিউয়ার্স, আপনারা বড় সাইজের শিং মাছের পোনাও চাষ করতে পারবেন। আমাদের এখানে রয়েছে সকল ধরনের, সকল সাইজের, সকল ক্যাটাগরি দেশি বিদেশি সকল মাছের পোনা। তো ভিউয়ার্স, হাঙ্গেরি কার্ফু আর দেশি কার্ফু চাষে ফলন ভালো আসে শীতকালে। শীতকালে মূলত কার্ফু মাছের পোনাগুলো উৎপাদন হয়। অন্য কোনো মৌসুমে শীতকাল ছাড়া কার্ফু মাছের ডিম দেয় না। এখন কার্ফু মাছের ডিম দিচ্ছে। আমাদের এখান থেকে দেশি কার্ফু মাছের রেণু বা হাঙ্গেরি কার্ফু মাছের রেণু নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি দেশি কার্ফু মাছের পোনা। দেশি কার্ফু মাছের পোনাগুলো মাত্র 6 মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। মাছগুলোকে দৈনিক 2 বেলা খাবার দিবেন, ফিড খাবার 0.5, পুকুরে 200 পিস করে চাষ করবেন। ভালোভাবে পুকুর প্রস্তুতি করে মাছগুলো চাষ করবেন। কিভাবে মাছ চাষ করবেন, মাছ চাষ পদ্ধতি, মাছ চাষে পুকুর প্রস্তুতি বিস্তারিত জানতে, সকল তথ্য পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা দিচ্ছি। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন দেশি কার্ফু মাছের পোনা সহ সকল মাছের পোনা। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো ভালোভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি। 100% কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে সরাসরি দেখে মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, শীতকালে লাভবান হওয়ার জন্য হাঙ্গেরি জাতের কার্ফু বা দেশি কার্ফু মাছের পোনা ক্রয় করতে হবে, তাহলে মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। আমাদের এখানে এখন পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি গুলশা, দেশি ট্যাংরা, হাঙ্গেরি জাতের কার্ফু, দেশি কার্ফু। তাছাড়াও পাচ্ছেন আয়ের বল, চিতল, কোরাল, লাল রুই, ব্লাড কাপ, মির্গা, কাতল, বিভিন্ন জাতের মাছের পোনা। তো ভিউয়ার্স, তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন মাছের পোনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।